হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে এমডি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আপনারা কিভাবে perfect money account খুলবেন এবং সেটিকে ফুললি ভেরিফাইড করবেন। তো সেই বিষয়টা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো বন্ধুরা, কিভাবে আপনারা একটি perfect money account খুলবেন এবং সেটিকে ফুললি ভেরিফাইড করবেন। তো বন্ধুরা, perfect money account আমাদের অনেক ক্ষেত্রে কাজে লাগে, আমরা যারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করে থাকি। তো আমরা আজকের ভিডিওতে আমি প্রথমে হচ্ছে আমার ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমি সার্চ বক্সে লিখব perfect money. এই যে দেখেন perfect money লিখলাম, লেখার পরে এন্টার করব। এন্টার করার পরে আমাদের সামনে পারফেক্ট মানির যে ওয়েবসাইটটা সেটা চলে আসবে। এই যে দেখেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসছে, তো আমরা এই ওয়েবসাইটটার উপরে ক্লিক করব। তো ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, আমাদের যে পারফেক্ট মানির যে ইন্টারফেসটা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। দেখছেন আমাদের পারফেক্ট মানি অ্যাকাউন্টের যে ইন্টারফেসটা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। এখানে অনেক ধরনের অপশান পাবেন আপনি, যেমন sign up, log in, exchange, tower, তারপর হচ্ছে হেল্প, সিকিউরিটি সেন্টার। এখানে আপনি অনেক ধরনের অপশান পাবেন। এই যে দেখেন, তো এখান থেকে হচ্ছে আপনার লগ ইন, আমাদের যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা খুব সহজে লগ ইন করতে পারবো। আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো, তার জন্য সাইন আপে ক্লিক করলাম। তো সাইন আপে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমাদের অ্যাকাউন্টের ইনফরমেশানগুলো দিতে হবে। যেমন আমরা যে ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাই, যেমন driving licence, national ID card বা পাসপোর্ট, যেটাই হোক না কেন সেই সেম ডকুমেন্টস অনুযায়ী আমরা হচ্ছে এইখানে আমাদের ডকুমেন্টসে যে ইনফরমেশানগুলো থাকবে সেই ইনফরমেশানগুলো আমরা এইখানে সুন্দরভাবে দিয়ে নিব। ঠিক আছে, আমি আবারও বলতেছি, আমরা হচ্ছে যে ডকুমেন্টসের আন্ডারে হচ্ছে আমরা অ্যাকাউন্টটা খুলব সেই ডকুমেন্টস অনুযায়ী এখানে আমরা ইনফরমেশানগুলো দিব। যেমন আমি হচ্ছে কারো নামে অ্যাকাউন্ট খুলতেছি, তার আইডি কার্ডের ইনফরমেশান সব কিছু এইখানে আমরা সুন্দরভাবে দিব, কোনো কিছু মিস্টেক করব না। হ্যাঁ, যদি আমরা পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট খুলি তার পাসপোর্টের ইনফরমেশানগুলো এইখানে দিব। যদি আমরা ড্রাইভিং লাইসেন্স দিয়ে অ্যাকাউন্ট খুলি তার যে ইনফরমেশানগুলো সবগুলো আমরা কিন্তু এই যে এইখানে দিব। এখানে কোনো কিছু মিস্টেক করা যাবে না, আমাদের ডকুমেন্টসে যা থাকবে আমরা সব কিছু এইখানে তাই দিব। তো দেওয়ার পরে আমি সব কিছু দিলাম, account name, full name, city, address, country, postal code, email. তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা হচ্ছে ফোন নাম্বার দিতে হবে। তো সব কিছু দেওয়ার পরে অ্যাকাউন্ট টাইপ, এই যে দেখেন আমি সব কিছু দিয়ে একবার চেক করে নিব। তো এখান থেকে অ্যাকাউন্ট টাইপের জায়গায় হচ্ছে আমরা পার্সোনাল করে রাখবো। এখানে বিজনেসও করা যাবে, কিন্তু আমরা পার্সোনাল করে রাখবো। রাখার পরে আমরা সুন্দরভাবে একটা পাসওয়ার্ড দিব, ঠিক আছে। তো আমরা পাসওয়ার্ডটা হচ্ছে দুই জায়গায় দিব। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এগেন হচ্ছে আমি পাসওয়ার্ডটা দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে হচ্ছে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা হচ্ছে আমরা এখানে দিয়ে নিব। তো বন্ধুরা ক্যাপচাটা দেওয়ার পরে এটাকে টিক মার্ক করব, করার পরে এইখানে ক্লিক করব, রেজিস্টারে ক্লিক করব। তার আগে হচ্ছে আমরা একবার দেখে নিব যে আমাদের ইনফরমেশানগুলো সব কিছু ঠিক আছে কিনা, আমরা একবার হচ্ছে চেক করে নিব। আমাদের ডকুমেন্টস অনুযায়ী আমাদের ইনফরমেশানগুলো ঠিক আছে কিনা আমরা একবার চেক করে নিয়ে এখানে রেজিস্টারের উপরে ক্লিক করব। তো রেজিস্টারের উপরে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা এখানে আমাকে বলতেছে welcome to the community of Perfect Money. এখানে বলতেছে the registration of your account is complete, Perfect Money has send you an email with your member ID. ঠিক আছে, তারা আমাকে বলতেছে যে আমার ইমেইলে হচ্ছে একটা মেম্বার আইডি দিছে, সেই মেম্বার আইডিটা আমাদেরকে কালেক্ট করতে হবে। আমাদের পারফেক্ট মানিতে আমরা যে ইমেইলটা দিছিলাম সেই ইমেইলে হচ্ছে একটা মেম্বার আইডি দিছে, মানে পারফেক্ট মানির যে মেম্বার আইডিটা থাকে সেটা দিছে, সেটা হচ্ছে আমাদেরকে কালেক্ট করতে হবে। তো আমরা হচ্ছে আমাদের মেইলে চলে আসলাম। মেইলে চলে আসার পরে এখান থেকে হচ্ছে আমরা আমাদের মেম্বার আইডিটা হচ্ছে কপি করে নিব। ঠিক আছে, তো আমি সেমভাবে হচ্ছে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করব। তো লগ ইন অপশানে ক্লিক করার পরে দেখেন আমাদের অ্যাকাউন্টটা যে কোনো perfect money account log in করতে গেলে প্রথম মেম্বার আইডি দিতে হবে, তারপর হচ্ছে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। ঠিক আছে, তো আমি হচ্ছে এইখানে পাসওয়ার্ড দিয়ে নিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা হচ্ছে আমরা এখানে দিয়ে নিব, 519246 এটা দিয়ে নিব। এটা দিয়ে নেওয়ার পরে অথরাইজের উপরে ক্লিক করব। ঠিক আছে, তো অথরাইজের উপরে ক্লিক করার পরে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। ঠিক আছে, এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করার পালা। এখান থেকে মডিফাই সেটিংসে যাব। এই যে দেখেন আমাদের পুরো ইনফরমেশানগুলো কিন্তু এখানে দেখাবে। ঠিক আছে, আমরা চাইলে এখান থেকে অনেক কিছু এডিট করতে পারি। যখন আমরা অ্যাকাউন্টটা ভেরিফাইড করার আগে আমাদের যদি কোনো কিছু মিস্টেক থাকে বা কোনো কিছু ভুল হয়ে যায়, আমরা এখান থেকে এডিট করে আমরা কিন্তু ডকুমেন্টস অনুযায়ী কিন্তু এখানে এডিট করতে পারবো আমাদের ইনফরমেশানগুলো। ঠিক আছে, তো আমি আবারও মডিফাই সেটিংসে যাব। এখানে দেখেন মডিফাই সেটিংসে গেলাম। তো যাওয়ার পরে আমরা এখান থেকে স্ক্রল করে নিচে আসবো। এখান থেকে এই যে দেখেন অ্যাকাউন্ট ভেরিফিকেশান, এখানে ক্লিক করব। তো অ্যাকাউন্ট ভেরিফিকেশানে ক্লিক করার পরে দেখেন এখানে তিনটা অপশান আছে ভেরিফাইড করার জন্য। প্রথমে হচ্ছে আপনার ডকুমেন্টস, যেমন আপনার ন্যাশনাল আইডি কার্ড বা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স। সেকেন্ডটা হচ্ছে আপনার utility bill, bank statement, water bill, তারপর হচ্ছে যে কোনো একটা ডকুমেন্টস এখানে সাবমিট করতে হবে, আর একদম নিচেরটা হচ্ছে ফোন নাম্বার, ঠিক আছে? তো এই তিনটা অপশান কিন্তু আপনাকে ভেরিফাইড করা লাগবে, তারপর কিন্তু আপনার perfect money account টা fully verified হবে। আদারওয়াইজ কিন্তু আপনার perfect money account টা কিন্তু fully verified হবে না। অবশ্যই আপনার এই যে তিনটা, প্রথমে হচ্ছে আমরা আমাদের পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ন্যাশনাল আইডি কার্ডে আমরা হচ্ছে এইখান থেকে সাবমিট করব। তো আমি হচ্ছে এখান থেকে আমার যে পাসপোর্টটা আছে সেটা হচ্ছে এখানে সাবমিট করলাম। তো ওপেন করলাম, এখানে ওপেন করার পরে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু সর্বোচ্চ 3 MB এখানে কিন্তু আপলোড করা যাবে। তো আমার যে পাসপোর্টের পিকটা সেটার অনেক বড়, তো আমি হচ্ছে এটাকে কমাই নিব, কমাই নিয়ে এগেন হচ্ছে এখানে সাবমিট করব, ঠিক আছে? তো বন্ধুরা আমি আবার হচ্ছে আমার পাসপোর্টটা হচ্ছে এখান থেকে এই যে দেখেন এখানে হচ্ছে ওপেন করলাম, করার পরে এখান থেকে আপলোড the ডকুমেন্টসে ক্লিক করব, আপলোড the documents, ঠিক আছে? তো করার পরে দেখেন বন্ধুরা এখানে আমাদের কিন্তু পাসপোর্টটা আপলোড করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্য এখানে দেখেন পেন্ডিং ভেরিফিকেশান আছে। এখন হচ্ছে আমরা অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্য আমরা হচ্ছে যে কোনো একটা ব্যাংক স্টেটমেন্ট অথবা ইউটিলিটি বিল, ওয়াটার বিল, তারপর হচ্ছে গ্যাস বিল, যে কোনো একটা সাবমিট করব, ঠিক আছে? তো এই বিল হচ্ছে আপনারা অনেকেই বানাতে পারেন না, তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশান থেকে আমার হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে SMS করে আমার থেকে বিল বানিয়ে নিতে পারবেন। 1000% আপনার perfect money verified হবে, না হলে সেটার গ্যারান্টি হচ্ছে আমরা, ঠিক আছে? তো আমি হচ্ছে এখান থেকে আমার যে ডকুমেন্টসটা আছে সেটা সাবমিট করব। এখানে দেখেন সুন্দরভাবে তারা বলে দিছে যে কোনো বিল এখানে সাবমিট করতে হবে। তো আমি হচ্ছে একটা বিল বানাই রাখছি, এই বিলটা হচ্ছে আমি এখানে বিদ্যুৎ বিল, এটা হচ্ছে আমি সাবমিট করে দিলাম। আবার আপনারা বাড়ির বিদ্যুৎ বিল যেন দিয়েন না, তাহলে কিন্তু কখনোই আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড হবে না, ঠিক আছে? অনেকে এই ভুলটা করেন, দুই তিনবার ভুল করার পরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয় না টোটালি। তো এটাও কিন্তু আমার সাবমিট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি যেটি করব, আমি হচ্ছে ওয়েট করব আমার এই দুইটা সেকশান ভেরিফাইড হলে আমি কিন্তু ফোন নাম্বার ভেরিফিকেশানের জন্য অপশান পাবো, ঠিক আছে? আর যখনই অপশান পাবো তখনই আমার ফোন নাম্বারটা ভেরিফিকেশান করব। ভেরিফিকেশান করলে আমার অ্যাকাউন্টটা fully verified হয়ে যাবে। তো আমরা হচ্ছে কি করব, আমরা হচ্ছে এখানে দেখেন আমাদের যখন উপরের দুইটা ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে হচ্ছে আমি ফোন নাম্বার ভেরিফিকেশানের জন্য অপশান পাবো। এখন দেখেন কোনো অপশান কিন্তু এখানে নাই, ফোন নাম্বার ভেরিফিকেশান করার জন্য কোনো সিস্টেম কিন্তু এখানে নাই। যখন আমার ওপরের দুইটা ভেরিফাইড হয়ে যাবে তখন আমি অটোমেটিকলি আমার ফোন নাম্বার ভেরিফিকেশান করার জন্য আমি এখানে অপশান পেয়ে যাব এবং খুব সহজেই আমি আমার ফোন নাম্বার ভেরিফিকেশান করতে পারবো, ঠিক আছে? তো আমাদের এখন হচ্ছে ওয়েট করব, কারণ আমাদের এই দুইটা সেকশন হচ্ছে ভেরিফাইড হয়ে গেলে আমরা হচ্ছে ফোন নাম্বারের অপশান পাবো।
তো বন্ধুরা, আমরা হচ্ছে আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন করছি। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে অ্যাকাউন্টটা হচ্ছে ক্রিয়েট করছিলাম সেই অ্যাকাউন্টটা কিন্তু আমাদের ফুললি ভেরিফাইড হয়ে গেছে। আমরা এখান থেকে স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন, এখানে কিন্তু ভেরিফাইড লেখা আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ভেরিফাইড লেখা। এখন আমি যদি ভেরিফিকেশন ম্যানেজমেন্টে যাই তাহলে দেখেন এখানে আমাদের যে তিনটা সেকশন, তিনটা সেকশনে কিন্তু সবগুলো ভেরিফাইড হয়ে গেছে। এখানে দেখেন স্ট্যাটাসে দেখেন your account is সবগুলো কিন্তু ভেরিফাইড। এই যে দেখেন সবগুলো কিন্তু এখানে ভেরিফাইড, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা, perfect money account টা ভেরিফাইড করে নিতে পারবেন। এবং আপনারা যারা হচ্ছে ডকুমেন্টস এডিট করতে পারেন না বা বানাতে পারেন না, এই যে আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা ইউটিলিটি বিল অথবা ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল, তো আমাদের থেকে কিন্তু সেটা বানিয়ে নিতে পারবেন এবং খুব সহজে আপনার perfect money account টি ভেরিফিকেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।